সিজনাল সবজিগুলো কিন্তু আমরা সিজন ছাড়া সেগুলো পাই না, যার কারণে দেখা যায় আমরা সেই সবজিগুলা বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করতে পারি না। এই সিজনাল সবজিগুলো যদি আমরা ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু প্রয়োজন অনুযায়ী আমরা সেটা কাজে লাগাতে পারবো। আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা, Ranasa Shompa cooking রেসিপির আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে সারা বছর জুড়ে এই পেঁয়াজগুলি সংরক্ষণ করে রাখতে পারি। রং এবং পুষ্টিগুণ ঠিক রেখে আমরা কিভাবে সারা বছর জুড়ে এই পেঁয়াজগুলি সংরক্ষণ করে রাখতে পারি সেই টিপস অ্যান্ড ট্রিক্সই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে। তার জন্য আমি 2 কেজি পেঁয়াজকলি নিয়েছি। এগুলাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব আর পানিটাকেও ঝরিয়ে নেব। পেঁয়াজকলিগুলোকে আমি ধুয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে পানিও ঝরিয়ে নিয়েছি। এবার সবগুলা পেঁয়াজকলিকে এভাবে কেটে নেব। পেঁয়াজকলিগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজকলিগুলো কিন্তু এমনিতে অনেক বেশি সতেজ, সেটা দেখে বোঝা যাচ্ছে। আর আমরা যখন কোনো সবজি ফ্রোজেন করব অবশ্যই চেষ্টা করতে হবে যেন ফ্রেশ হয়। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানিও দিয়ে নিয়েছি। এই গরম পানির মধ্যে পেঁয়াজকলিগুলোকে দিয়ে নেব। তারপর 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে নেব। বেকিং সোডাটা দেওয়ার কারণ যাতে কোনো রকম পেঁয়াজকলির রঙটা একেবারে পারফেক্ট থাকে, নষ্ট না হয়, তার জন্যই কিন্তু আমি এখানে বেকিং সোডাটা দিয়ে নেব। খুবই সামান্য পরিমাণ, ভুলে যেন অতিরিক্ত বেকিং সোডা দিতে যাবেন না। এই পর্যায়ে আমি 1 মিনিটের মতো জাল করে নেব। তারপর ছাঁকুনির সাহায্যে ছেঁকে পেঁয়াজকলিগুলোকে উঠিয়ে নেব। বেকিং সোডাটা দেওয়ার কারণ যাতে কোনো রকম পেঁয়াজকলির রঙটা একেবারে পারফেক্ট থাকে, নষ্ট না হয়, তার জন্যই কিন্তু আমি এখানে বেকিং সোডাটা দিয়ে নেব। 1 মিনিট জাল করে নিলাম। এই পর্যায়ে আমি পেঁয়াজকলিগুলোকে ছাঁকুনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নেব।
এবার নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসবো 30 মিনিট পর, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে আসলাম 30 মিনিট পর। এই পর্যায়ে আবারও আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে একটা প্লাস্টিকের ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। এভাবে উঠিয়ে নিয়েও কিন্তু আবারও পানি ঝরিয়ে নিতে হবে। খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ফ্রোজেন করার জন্য অলরেডি প্যাকেট নিয়ে নিয়েছি। 2 কেজি পেঁয়াজকলি আমি 5টা প্যাকেটে রেখে দেব, যাতে 5 দিন রান্না করতে পারি। প্যাকেটে রাখার কারণ আমার যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকু পরিমাণই রাখতে পারছি, আর ততটুকু পরিমাণে কিন্তু আমি ফ্রিজ থেকে বের করতে পারবো। এভাবে রেখে দিলে ফ্রোজেন করা সবজি অনেক বেশি দিন থাকে এবং কোনোভাবেই কিন্তু এটা নষ্ট হয় না। আমার টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা পেঁয়াজকলি সংরক্ষণ করেন, আশা করি আপনারাও সারা বছর জুড়ে এই পেঁয়াজকলি খেতে পারবেন। এবার আমি এই প্যাকেটের মাথাগুলা এভাবে মুড়িয়ে তারপর দুই সাইডে রাবার দিয়ে খুব ভালোভাবে আটকিয়ে দেব, যাতে কোনোভাবে বাইরের বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। এবারে প্যাকেটগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। অবশ্যই কিন্তু ডিপে রাখতে হবে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.